আসসালামু আলাইকুম, আর্নিং ডিজিটাল ও এসভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা শিখব ফটো এডিটিং Canva পার্ট 3 ক্লাসে birthday post design করা। তো আমরা চলেন মূল ভিডিওতে চলে যাই। Let's started video.
তো আমরা ক্যানভাতে এসে এইখানে সার্চ টেমপ্লেটের উপর ক্লিক করে আমরা সার্চ করে দেব বার্থডে টেমপ্লেট লিখে। তো আমি লিখতেছি বার্থডে টেমপ্লেট। আচ্ছা, বার্থডে টেমপ্লেট লিখে সার্চ করে দেওয়ার পরে এখানে অসংখ্য টেমপ্লেট আসবে। নিচের দিকে আমরা স্ক্রল করে যাব, যেটা পছন্দ হয় আমাদের এরকম একটা টেমপ্লেট আমরা সিলেক্ট করে নেব। তো নিচের দিকে আমি এই টেমপ্লেটটা সিলেক্ট করে নেব, এই যে এটা সিলেক্ট করে নেব। এটার উপর ক্লিক করব একটা। ক্লিক করলে একটু লোড নিচ্ছে। তো আমার সামনে এরকম টেমপ্লেটটা চলে আসলে আমরা এই লেখাগুলো কেটে দিব এখান থেকে। তো এটার উপর লেখার উপর ক্লিক করে ডিলিট, আর হ্যাপি বার্থডে লেখাটা আমরা রেখে দিব, মাঝ বরাবর সোজা করে রেখে দিব আমরা। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এলিমেন্টসের উপরে একটা ক্লিক করে দিব। এলিমেন্টসের উপর ক্লিক করে দিয়ে আমরা একটা ফ্রেম নিব, এখান থেকে একটা গোল ফ্রেম নেব। আমরা আর্নিং ডিজিটালের পক্ষ থেকে যেহেতু বার্থডে জানাবো, আমার ফ্রেন্ডকে উইশ করব, তো একটা ফ্রেম নিলাম। এরপরে আমরা আবারও চলে আসব হচ্ছে গ্যালারিতে। তো গ্যালারিতে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আমাদের কোম্পানির লোগোটা নিব। তো আমরা অ্যাড টু পেজের উপরে ক্লিক করে দিব একটা। অ্যাড টু পেজের উপর ক্লিক করলে আমাদের লোগোটা একটু ছোট করে ফ্রেমের উপর ধরলেই অটো নিয়ে নেবে। এরপরে আমরা টেক্সটের উপর ক্লিক করে দিব। এরপরে অ্যাড এ হেডিংয়ের উপরে ক্লিক করে দিব। দেন হচ্ছে এরপরে আমরা আমাদের কোম্পানির নামটা লিখে দিব। আমি লিখে দিচ্ছি, অবশ্যই ক্যাপিটাল লেটারের দিয়ে লিখে দিবেন, earning digital e-learning and earning platform আমরা লিখে দেব। লেখা হয়ে গেলে একটু ছোট করে একটু বড় করে আমরা উপরের দিকে বসিয়ে দেব।
তো আমি যে বসিয়ে দিলাম। এরপরে আমরা হচ্ছে কালারের উপরে ক্লিক করব, একটু কালারের উপরে ক্লিক করব। এখন এখান থেকে আমরা কালো কালারটা করে দিলাম। যে কোনো কালার আপনি ইচ্ছা মতো করতে পারবেন। এরপরে এলিমেন্টসের উপর আবারও ক্লিক করব আমরা। এলিমেন্টসের উপরে ক্লিক করে এরপরে হচ্ছে আমরা এখানে সার্চ এলিমেন্টসের উপরে ক্লিক করে সার্চ করব কেক লিখে। তো কেক লিখে সার্চ করে দিলাম। এখানে অসংখ্য কেকের পিকচার চলে আসবে। আমরা এখান থেকে একটা কেক সিলেক্ট করে নেব। তো আমি কেকটা সিলেক্ট করে নিই, একটু ছোট করে এই পাশে একটু ছোট করে এই কর্নারের দিকে আমরা বসিয়ে দিব। দেন হচ্ছে এরপরে টেক্সটের উপর আবারও ক্লিক করব। এরপরে হচ্ছে অ্যাড এ সাব হেডিংয়ের উপরে ক্লিক করব। সাব হেডিংয়ের উপর ক্লিক করে আমরা হচ্ছে আমার বন্ধুকে যেভাবে আমরা যে টেমপ্লেটের মাধ্যমে শুভেচ্ছা জানাইতে চাই তো সেই টেমপ্লেটটা আমরা এইখানে বসিয়ে দিব পাশে। তো আমি দেখে নিজে বসিয়ে দিচ্ছি। একটু কালারটা করে নেব হ্যাপি বার্থডে লেখাটারও। তো একটু ছোট করে এদিকে টান দিলে বড় ছোট হবে দেখেন। তো আপনার ইচ্ছা মতো এখানে বসিয়ে নেবেন। এরপরে হচ্ছে এলিমেন্টসের পরে আবার আমরা আবারও ক্লিক করব। এইখানে হচ্ছে আমরা লিখব হচ্ছে ওয়েবসাইট আইকন। আমাদের ওয়েবসাইট আইকনটা লিখে দেওয়ার পরে আমাদের ওয়েবসাইট আইকনটা নিব একটা ছোট করে আমরা নিচের দিকে এই যে এই কেকের সাইডে আমরা বসিয়ে দেবো, নিচের কেকের নিচে বসিয়ে দিয়ে এরপরে হচ্ছে কি আমরা টেক্সটের উপর ক্লিক করব। এরপরে হচ্ছে কি নিচের যেইটা আছে আমাদের লেখার টাইটেলটা, অ্যাড এ টাইটেল, এটার উপর ক্লিক করে আমরা www.earningdigital.org আমাদের কোম্পানির ওয়েবসাইটের নামটা আমরা লিখে দিব। তো লেখা হয়ে গেল। এরপরে ওয়েবসাইট আইকনের পাশে আমরা বসিয়ে দিব। অসংখ্য ধন্যবাদ। এই ছিল আজকের আমাদের বার্থডে পোস্ট ডিজাইন করা। তো এইভাবে আপনারা ডিজাইন করবেন। অসংখ্য ধন্যবাদ সকলে। আর এসবি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নেক্সট ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।